এক মিনিটের ছোট্ট ভিডিওতে আপনাকে স্বাগত। আজকে আমার ছোট্ট বেলকনির কিছু গাছ আপনাদের দেখাবো। Money plant, snake plant, zebrina, আরও অনেক প্রকার লিলির সমারোহ আমার এই ছোট্ট বেলকনিতে। আরও নানা ধরনের কিছু গাছ আছে, তবে আমার সবথেকে পছন্দ এই পথসগুলো, money plant, snake plant, zebrina. সারা বছরই কম বেশি সবুজের মধ্যেই আমার এই বেলকনি ভরে থাকে। পাশেও অনেক গাছ আছে, তবে আমার এই কর্নারটি খুবই খুবই পছন্দ। সবসময় রোদে আসা যাওয়ার এখানে। আরও কিছু হয়া রয়েছে আমার এখানে, আর অনেক টব ভর্তি লিলি। এখানে এক একটা এক এক কালারের। ভেবেছি বর্ষাকাল আসলে এগুলো সেল করব। আমার পেজের নাম লতাপাতা এবং আরেকটি পেজ আছে যার নাম ড্রিম গার্ডেন কর্নার। আপনারা ফেসবুকে সহজেই আমাকে অ্যাক্সেস করতে পারেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।